মাঝে মাঝে মুখ ভরে থাকে হাসি মাঝে মাঝে পায়ে ভীষণ কান্না মাঝে মাঝে ভাবি এত কম কেন প্রেম মাঝে মাঝে ভাবি অনেক হয়েছে আর না হয়তো দাঁড়িয়ে আয আয়না তোমায় দেখে হয়তো তখন দেখছ অন্য কিছু হয়তো দাঁড়াও না দেখার ছলে আমি ছুটে যাই তোমার চোখের পিছু আমি ছুটে যাই তোমার চোখের কিছু আকাশে জমে থাকে বিষণ্ণ মেঘ পথে পথে পড়ে আছে জুই ফুল আমরা হয়তো এসবের নই কিছু তবু মেঘে বাতাসের হয় না কখনো ভুল তবু মেঘে বাতাসের হয় না কখনো ভুল মাঝে মাঝে ভাবি তুমি এলে হব সুখী মাঝে মাঝে একলা থাকাই সুখ দুঃখ ভাব থেকে চায় প্রিয় তোমার যেন ভাবনায় এক মনের অসুখ যেন ভাবনায় এক মনের অসুখ সবাই খোঁজে একটা প্রিয় ঠিকানা যেই ঠিকানার নিশানা নেই কথা তবু ফিরে যায় তুমি কোন বেদনা ওরাও নিরহারা তুমি কোন বেদনা ওরা আকাশে জমে থাকে বিষণ্ন মে পথে পথে পড়ে আছে জুই ফুল আমরা হয়তো এসবের নই কিছু তবু মেঘে বাতাসের হয় না কখনো ভুল তবু মেঘে বাতাসের হয় না কখনো ভুল